ট্রেনটা যাচ্ছে তো বন্ধুরা, আমরা টাটা দিচ্ছি ট্রেনের থেকে, ওরা আমাদের টাটা দিচ্ছে, খুব ভালো লাগে। বন্ধুরা সকাল সকাল রেডি হয়ে পড়েছি, একটু চুল টুলগুলো ভিজে মানে খুব তাড়াতাড়ি করে রেডি হয়েছি, সমস্ত কিছু ফেলে টেলে যাচ্ছি একটা ঠাকুর বাড়ি, সেখানে আশ্রম, খুব সুন্দর পরিবেশ। তো আমার প্রায় যাওয়াটা ক্যান্সেলই হয়ে গেছিলো বলতে পারো। এখন তারপর আমি ওদের বলেও এসেছিলাম যে এরকম আমি যাবো না, তোরা যা। তারপর আবার বাড়িতে ডাকতে এসছে, মামিমা তুমি কতদিন ধরে বলেছো যে একটা আশা করে রেখেছো, তোমাকে যেতে হবে, চলো। তো এসে রান্নাবান্না করবো। তা কোনো রকম আজকে আমার আবার কি বলবো, এত সবজি নিয়ে এসছে, সেগুলো এরপরে যে নেক্সট ভিডিওতে কোনো না কোনো ভিডিওতে দেখতে পাবে। এবার সেই সবজি টবজিগুলো নিয়ে এসছে, সব কিছু রেখে কোনো রকম একটু রান্না করে দিয়ে এখন বেরিয়ে পড়ছি। আমার সঙ্গে আরও সবাই আছে, তো চলো এবার এই যে গাডা নিয়ে নিয়েছি হাতে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। একটা আশ্রমিক পরিবেশ তো, এর আগে আমি ওখানে গেছি কিন্তু সেভাবে আমি মানে এনজয় করতে পারিনি। আজকে আশা করি ভালো লাগবে, একটু সময় নিয়ে যাচ্ছি, ফিরবো সেই রাতে। তাহলে চলো।
টাইম এনাফ টাইম আছে। আপ ডাউন দেবে। হ্যাঁ
এই ট্রেনটা যে কতদিন ধরে দাঁড়িয়ে আছে, মানে প্রায় এক বছর ধরে ট্রেনটা দাঁড়িয়ে আছে, কোথাকার ট্রেন কিছু জানি না আমরা, বন্ধুরা তোমরা জানো কোথাকার ট্রেন
কিছুই জানি না আমরা। তোমরা জানো বন্ধুরা কোথাকার ট্রেন?
দাঁড়িয়ে আছে, যাচ্ছে না। আছে, চ নাম নাম নাম।
যাচ্ছে দেখো।
আমাদের আমাদের দাঁড়া, আমাদের ট্রেনটা যাচ্ছে তো বন্ধুরা, আমরা টাটা দিচ্ছি ট্রেনের থেকে, ওরা আমাদের টাটা দিচ্ছে, খুব ভালো লাগলো।
হ্যাঁ, খুব ভালো লাগলো।
তো আমরা ঠাকুরবাড়ি এখানে পৌঁছে গেছি, এখান থেকে দেখা যায় ঠাকুরবাড়িটা বল। তো এবার আশ্রমে যাচ্ছি, চলো যাই। ডুমুরদহ স্টেশন চলে এসেছি। আমাকে রূপসা এত ভিডিও করে দিচ্ছে, ওকে আর করতেই পারছি না। জানো বন্ধু, মেয়েটাও আমাদের জন্য কত পরিশ্রম করছে।
সবাই ভালো আছে তো?
মেয়েটা
অনেকদিন পর দেখা হলো তোমাদের সাথে।
সেই কবে গ্রামে দেখা হয়েছিল রূপসাদের বাড়ি, তাই তো? চলো এবার আমরা এখান থেকে হেঁটেই তো চলে যাবো বল।
হ্যাঁ, হেঁটে হেঁটেই চলে যাবো।
হ্যাঁ, এখান থেকে আমাদের কাছে। কাজ করছে কি সুন্দর, ধান ধান ছাড়া হচ্ছে। এই যে আমরা ঠাকুর বাড়ি চলে এসেছি। এখন ভোগ নিবেদন হচ্ছে তো, তাই কাশি ঘন্টা বাজছে। এই যে ঠাকুর বাড়ি দেখো, এই যে এখান দিয়ে আমরা ঢুকবো। চলো।
ড্রাম আছে, এগুলো বাজানো হয়, বাদ্যযন্ত্র আছে যে বাজানো। আমরা যেখানে এসেছি সেটা হচ্ছে আমার বান্ধবী, তার মেয়ে সীমা, তার গুরুবাড়ি। এখানে এসে সব কিছু পরিদর্শন করলাম, গুরু বাবা গুরু মা তাদের অনেক কথা শুনলাম, সাক্ষাৎ হলো, অনেক গল্প হলো, অনেক কিছু জানলাম। এখন একটু সেবায় বসেছি।
অন্নপ্রসাদ গ্রহণ করলাম, দিয়ে এখন এই মন্দিরটার চারপাশ দিয়ে একটু ঘুরছি, ঘুরে সব দেখছি। এই গাছ গাছালি সব, ওইদিকে পেঁপে গাছ সব রয়েছে, এগুলো ঘুরে ঘুরে দেখে দিয়ে আর একটা মন্দিরে যাব।
আর এখানে কি সুন্দর পেঁপে গাছ বন্ধুরা দেখো, ওইখানটায় কত বড় বড় পেঁপে হয়েছে, অনেক গাছ আর প্রচুর মানে ভ্যারাইটিস পেঁপে আছে। আচ্ছা ওইটা কি গাছ মানে? এটা তো
কাঠ কাঠ কাঠ, হ্যাঁ, কাঠ চাপা।
কাঠচাপা, কাঠচাপা, কাঠচাপা। আর ওই যে ওই পরিবেশটা, ওই যে মাঠ, ওই যে সব ভক্তরা সব এসেছে, ওই যে আমি দেখাচ্ছি
দেখো কত গাছ।
এদিকে দেখ, সব এসেছে, সব গাড়ি ফাড়ি আছে এই মাঠ। কোনো স্কুল নাকি? দেখ মাঠটা কত সুন্দর। হ্যাঁ, এটা কি কারো বাড়ি?
হ্যাঁ,
জানি না, এটা কোনো বাড়ি যদি হয়ে থাকে,
সত্যি করে এইখানটা খুব সুন্দর লাগছে।
কোনো ইয়ে টিয়ে নেই, কোনো বাড়ি হবে হয়তো এটা। এই জায়গাটা না ও খুব ভালো লাগছে,
হুম।
মানে সময় থাকলে খালি পায়ে হাঁটতাম। অনেক বহুদিন এই ঘাসের উপরে খালি পায়ে হাঁটিনি, একটু শুধু সময় থাকতো তাহলে হাঁটতাম। ট্রেন আবার যেতে হবে, ওই যে ওরা চলে গেল, যাই। এগুলো ধুধুর জানিস, একটা ধুধুরের পাহাড় দেখো কত।
হ্যাঁ হ্যাঁ, দেখেছি আমি।
এই যে
ওই যে একটা মন্দির,
এই এই এইখানটা এই একটা মন্দির, ও এই এই জায়গাটা কত সুন্দর। এই যে
দেখো ফুল গাছও আছে, বসার জায়গা পর্যন্ত আছে।
ও হ্যাঁ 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 হ্যাঁ, বাহ। কিন্তু কোথায় যে ঢুকবে তা জানি না। গেট আছে, ও এই তো গেটে তালা দাও, গেটে তালা।
হ্যাঁ।
এটা দেখো রাধারমন জিউ মন্দির এই ওপরে আছে, এখানেও একটু দর্শন করে গেলাম। এটা হচ্ছে 4টের সময় খুলবে, আর ভেতরে হচ্ছে নাম কীর্তন হচ্ছে আর কি, তাই তো? বল তুই কিছু।
নাম কীর্তন হয় এখানে, 12 মাস নাম কীর্তন হয়, সারা সকাল থেকে একদম শুরু করে একদম রাত পর্যন্ত, 24 ঘন্টা।
24 ঘন্টা আর কি।
হ্যাঁ, নিস্তব্ধভাবে একদম নাম কীর্তন হয় সবসময়, কি সুন্দর।
তো নাম কীর্তন নিস্তব্ধভাবে ভেতরে হচ্ছে।
হ্যাঁ,
চলো আরেকটা মন্দির আছে সেখানে যাই। আরেকটা ডিয়ার পর ওদিকে আছে ওমকার হ্যাঁ জানিস না?
ওইদিকে। তাহলে এনাদেরই মানে ভাই দাদাদের, মানে এনাদের আন্ডারে এইগুলো।
ও আচ্ছা আচ্ছা, এটা দেখো গেটটা দেখো এরকম ঘুরে ঘুরে গেলাম দেখো।
তাহলে চলো ওইদিকে
খুব ভালো গেটটা।
হ্যাঁ,
ওইটা তাহলে এনাদেরই ভাই দাদাদের সব, মানে ভাই ভাই বলিয়া এটা এদের।
ও আচ্ছা আচ্ছা, এটা তো বজরংবলী, এখানে এসেছি আমি এর আগে দুবার।
হ্যাঁ
এই এই জায়গাটা অনেক সুন্দর।
হ্যাঁ, এই জায়গাটা কত সুন্দর দেখো, মানে বেশ সুন্দর ফাঁকা একটা, আসলে ফাঁকা ফাঁকা জায়গা দেখলে মনটা সত্যি সত্যি উদার হয়ে যায়, মানে একটা ভালো লাগা কাজ করে।
হ্যাঁ,
খোলো
সবাই এসেছে।
এই যে এটা দেখো কুয়ো আছে একটা, তবে এখন তো খোলেনি, 4টের সময় খুলবে, এখনো 4টে বাজেনি।
তালা মারা ভেতরে।
আমাদের আবার ট্রেন আসবে তো, আমাদের তো আবার ট্রেন ধরতে হবে, ওই জন্য যেটুকুনি পারছি সেটুকুনি দর্শন করে যাই।
আমি অনেক ছোটবেলায় এসেছিলাম।
দেখো পেঁপেগুলো দেখ, এই সোনা পেঁপের এইটা তোল একটু দেখ, পুরো একদম বলের মতন এক একটা পেঁপে।
ও বাবা, পেঁপেগুলো কি সুন্দর,
এই সোনা গোল একদম রসগোল্লা,
মানে একদম গোল গোল পেঁপেগুলো, পুরো বল, কি সুন্দর।
তারপরে পুরো রসগোল্লা দেখো না
বলছে আমি
ছোট্ট।
দেখছি না, পুরো গোল।
একদম গোল।
ওপরে গুলো দেখো কিভাবে
মানে কি করো,
হরিনামের নানা রকমের
হরিনামের যত নানান রকমের।
কে করে? তুমি করো?
ঠাকুরের নাম। আমি
গঙ্গাতে জল আর আসছে না ভাই,
ঠাকুর বাড়ি থেকে এখান থেকে ওখান থেকে কালেকশন আমাকে পাঠিয়ে দেয়, আমি আপলোড করে দিই।
ও তোমাকে পাঠায়, তুমি সেটা আপলোড করে দাও।
হ্যাঁ, চচ্চর করে ওঠে, চচ্চর করে ওঠে।
আমাকে তো বলে, আমাকে তো বলেইনি, বলোনি তো যে এরকম।
জল নেই,
এখানে গঙ্গা ছিল এই পর্যন্ত আগে, এই যে সিঁড়ি, এদিকে সিঁড়িটা দেখা। আমি যখন এর আগে এসেছিলাম,
দেখো এইখানটা
এই যে এখানে আগে গঙ্গা এখানে ছিল, গঙ্গা এইখানে ছিল, গঙ্গা এখন কত দূর চলে, ওই যে ভাটাও হয়ে গেছে ওদিকে দেখতে পাচ্ছি, ইট ভাটা ধুধু করছে।
পুরো ধুধু করছে, ধুধু।
বাবা নিচে একটু নামি, ভাবা যায়? হ্যাঁ, ভাবতে পারছি না আমরা। হ্যাঁ, মানে এইখানে সিঁড়ি ছিল, তার মানে হচ্ছে ভাবো এখানে একটু বসি।
মামি এখানটা একটু বসো। ঘাট এটা কি সুন্দর কাঁচা ধোয়া, বলো বলো।
কথা একবার ভাবো বন্ধুরা, এইখানে গঙ্গা ছিল, তার মানে সিঁড়ি আছে, এখানে গঙ্গা ছিল, সেই গঙ্গা কোথায় চলে গেছে?
হুম।
চড়া পড়ে পুরো ভাটার পরে ওপার চলে গেছে গঙ্গা। এখন গঙ্গা মানে দেখতেও তো পাচ্ছি না গঙ্গা এখন।
আবার জল আসলে মামি এপারে জল উঠে যাবে, গঙ্গা ওই ঘাটের ওইদিকে চলে গেছে।
ওই তো ইট ভাটা তো ওদিকটা চলে গেছে, এইখানে আর নেই।
বাবা বহু দূরে। তার মানে বিষয়টা একবার চিন্তা করো, এই মন্দিরটা কত পুরনো হতে পারে যে গঙ্গা নিশ্চিহ্ন, গঙ্গার কোনো চিহ্ন নেই, বহু দূরে চলে গেছে। মানে গঙ্গা যেখানে ছিল সেখানে ইট ভাটা হলো, ইট ভাটার ওপারে গেল গঙ্গা। তার মানে বোঝাতে পারছি আমি? আসলে এগুলো তো একটা আশ্চর্য লাগে না, মানে ভেতর থেকে একটা অন্যরকম ফিলিংস আসে, সেই জন্য সেই কথাগুলো সেভাবে হয়তো বলতে পারছি না। গঙ্গা কোথায়? অশ্বত্থ গাছ দেখেছি, এই যে বিরাট বড় অশ্বত্থ গাছ।
অশ্বত্থ গাছটা কত বড়, পঞ্চবতী না, কি সুন্দর লাগছে, কত পঞ্চ।
হ্যাঁ, ও পঞ্চবটি গাছ, মানে হ্যাঁ
দুখানা আছে আর তিনটে
দুটো আছে?
হ্যাঁ, বট আর অশ্বত্থ আছে।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা।
ও আচ্ছা আচ্ছা, এখানে বট আর অশ্বত্থ আছে।
বট আর অশ্বত্থ জানো মামি।
হ্যাঁ বট,
আরে ওইটা কি গাছ বলুন তো? ওইটা কি?
ওই যে বিরাট বড় গাছ।
ওটাই তো বট।
ওইটা বট গাছ?
হুম
অত মোটা মোটা গাছ, এটা অশ্বত্থ গাছ।
হ্যাঁ, ওটা বট গাছ।
হুম, পাঁচটাতে।
পঞ্চবটি হয় পাঁচটা জিনিস দিয়ে: বট, অশ্বত্থ, বেল,
হ্যাঁ,
হ্যাঁ
আমলকি
আমলকি, হ্যাঁ, পাঁচটা।
নিম, নিম, হ্যাঁ
আর নিম। সেখানে এখানে
এইখানে পাথরগুলো
দুটো আছে, দুটো আছে, হ্যাঁ দুটো আছে এখানে, তিনটে ছিল কিন্তু এখন আর নেই।
এখানে দুটো আছে, বাকি তিনটে নষ্ট হয়েছে।
এই যে মন্দির, এটা দেখালাম, ভদ্রেশ্বর, ভদ্রেশ্বর থেকে এসছে এরা। আর এই যে এখানে দেখো, ওই যে এখানে মাঠ, বিরাট বড় মাঠ, ওই যে বড় ইট ভাটা, ওই যে ইটের ধুয়ো, বিরাট বড়, এখানে চাষ হচ্ছে মন্দির।
হ্যাঁ, আর এই আমাদের যে দাদু যাওয়া আসা তাই যায় আসে, ওই যে দাদুটা তাই বলছে, ওখানে তো আমাদের চেনা সব একদম সীতারাম বাটিকা।
সীমা, এই যে এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, দেখাশোনা হয়ে গেল।
ওখানে আমাদের সব।
পেঁপে গাছটাও তোমাদের দেখালাম একটু। ওই যে মন্দির, আকাশটা কত সুন্দর লাগছে, সূর্য আর পেঁপেটা খুব ভালো, বেলের মতো একদম গোল গোল পেঁপে। ওই যে এরকম হচ্ছে মন্দির চত্বরটা দেখালাম। ওই যে কত সুন্দর ভিউ দেখো। এখান দিয়ে আমরা যাচ্ছি, কি হচ্ছে এটা, কি ফুল, আমরা যাচ্ছিলাম রাস্তায়, দৌড়ে দৌড়ে দেখতে এসছে। এবার এখন
কেন ফুল যখন সাজিয়ে রেখেছি তখন অবশ্যই নেবো ছিঁড়ে গাছ থেকে।
তা ঠিক
তো ব্যাপারটা হচ্ছে এরকম, দূর থেকে আসলে কত ভালো লাগে। দেখো বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি, এটা দেখে ছুটে চলে এসছে। দেখো স্টেশন চলে এসছি। এই যে আমাদের ফুলচোর, ফুলচোর দেখো ফুলের আনন্দে কি করছে দেখো। শিরিষ গাছের নিচে, ওই যে শিরিষ গাছ, চিনিস শিরিষ গাছ?
না তো,
ওই যে ফল হয়েছে,
হ্যাঁ হ্যাঁ চিনি চিনি, আমাদের বাড়িতে আছে।
চিনিস? তোদের বাড়ি আছে? এই যে শিরিষ গাছ।
এই বীজগুলো নিয়ে আমি খেলা করতাম।
হ্যাঁ, ঝিমঝিম ঝুমঝুম আওয়াজ হয়, রুম ঝুম রুম ঝুম করে আওয়াজ হয়, বেশ ভালো লাগে খেলা করা। ও ওগুলো তো পাকেনি, খেলবি কি? থাক, ফেলে দে, একটা গন্ধ, বিচ্ছিরি গন্ধ, ফেলে দে। এখানে আজকে এত ভিড় কেন কি জানি, দেখো কত ভিড়, আমি দেখাচ্ছি, ওই দেখো
এরকম দিয়ে দাদা একটু দাদা এগুলো, হ্যাঁ ঠিক আছে। একটা রিস্ক হ্যাঁ,
প্রচুর ভিড়। চ আয় আয় চ।
দেখো আবার পিছন পেছনে খাম্বাটা দেখো। এটা আমার মামা, বাড়ির বড়, সবাইয়ের বড় মামা এটা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মায়ের বড় দাদা।
হ্যাঁ
আর এই মামি আমাদের খুব ভালো মানুষ, এর তুলনা হয় না। এই মামা মামি আমাদের খুব ভীষণ ভালো মানুষ।
হ্যাঁ, গল্প তো শুনলাম এনাদের, অনেক গল্প শুনলাম, কিন্তু রাত হয়ে গেছে বলে ভালো করে ভিডিও করতে পারলাম না।
হ্যাঁ, ভীষণ।
আমাদের অনেক কিছু এখানে খেলাম, কি কি খেলাম, অনেক কিছু খেলাম, মিষ্টি, সিঙ্গারা, চপ, আর খুব সুন্দর একটা চা দিল
হ্যাঁ, চা বিস্কুট,
তুই থাক, আমি তোকে দিয়ে আসবো।
এলাচ দিয়ে তৈরি, খুব ভালো লাগলো। তো এটা খুব একটা তোলা হয়নি, ভিডিওটা করা হয়নি, তো একটুখানি দেখালাম আর কি।
থাক, দিদার কাছে থাকবি, থাক, আমি দিয়ে আসবো,
এই যে, ঠিক আছে।
আমি দিয়ে আসবো।
আচ্ছা এখন, হ্যাঁ এখন এই দাদা আমাদের মানে স্টেশনে যাবে আমাদের পৌঁছে দিতে।
হ্যাঁ আমরা এই তুলতে তুলতে এলাম সব।
চলো তাহলে যাই স্টেশনে। হ্যাঁ
টাটা টাটা।
চলে গেল। এই জেনারেলে উঠলে একটা কি অনেকটা সাপোর্ট। এই যে ছেলেটা জানো কত রিস্ক নিয়ে সামনে দাঁড়িয়ে বলছে, জানেন তো আপনার জন্য কত রিস্ক হয়ে যাচ্ছে আমার।
হ্যাঁ, সামনে দাঁড়িয়ে আছে। হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক।
আনছি দাদা একটু ঠিক করে দাঁড়ান। হ্যাঁ, দিয়ে বলে ঠিক আছে।
হ্যাঁ।
আর মেয়েরা কিন্তু এটা করবে না।